কথা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাকিবুল ইসলাম, কুমিল্লা বাটিক সেন্টার থেকে পেজের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
বলছি একটা তুমি অন্তর না এখন নাম্বার না দেয়
আসসালামু আলাইকুম। এখন হচ্ছে যে কুমিল্লাতে ভেজিটেবল সিল্ক বাটিক শাড়ি অনেক বেশি পপুলার, অনেক বেশি জনপ্রিয়। অথেন্টিক অরিজিনাল সিল্ক বাটিক শাড়িগুলো হচ্ছে যে আমরা প্রোভাইড করে থাকি।
মেসেজ দিয়ে রাখছি
আমাদের শপ হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের কুমিল্লা বাটিক সেন্টার আমাদের শপ। আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে যে আমাদের নিজস্ব করা, নিজস্ব দক্ষ কারিগরের হাতে করা। এখন সিল্ক বাটিক শাড়ির অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কোয়ান্টিটি থাকে, প্রত্যেকটা ডিজাইন অনেকগুলো কোয়ান্টিটি থাকে।
তো খারাপ না, তোমার তা আমার কাছে বেতন লেগে বলে আমি কেন এটা খবর দিছি?
এখন আপনারা যেগুলো শাড়ি আমাদের কাছে পাবেন তার হচ্ছে যে একটা শর্ট ভিডিও করে দিচ্ছি।
আমি মোবাইল আমার
এটা হচ্ছে একটা সিল্ক বাট ভেজিটেবল ডাই শাড়ি। প্রত্যেকটা শাড়ি 13 হাত থাকবে এবং ব্লাউজ পিস থাকবে আলাদা এবং আঁচলে থাকবে পাইপিং টার্সেল করা।
মানুষ
মেজারমেন্ট কোয়ালিটি থাকবে সেম এবং ডিজাইন থাকবে প্রত্যেকটা আলাদা। হাই কোয়ালিটির পাইপিং টার্সেল অবশ্যই পাচ্ছেন, কালারদের সাথে গ্যারান্টি থাকছে।
তুমি বক্করে যে একেবারে লগে যাইয়া মোবাইল টোবাইল খাওয়াইছে এই খবর জানা
যার যত পিস ইচ্ছা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটা শাড়ি। যাদের এই শাড়িগুলো লাগবে আমি খুব শর্ট টাইমের ভিতরে দেখাচ্ছি, তারা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের পেজে ছবি প্রোভাইড করা আছে, ওখান থেকেও সেভ করে নিতে পারেন।
পরে না আবার
যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই ভিডিওতে ট্রেক স্ক্রিনশট অ্যান্ড ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা পেজে পাঠিয়ে দিবেন।
লাস্ট আজকে ওলা মাছ এইসব তুমি করো ঝামেলা
এটা হচ্ছে আরও একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির ডিজাইন অসম্ভব সুন্দর, অসম্ভব কালার কন্ট্রাস্ট, কোয়ান্টিটি থাকবে 100% কোয়ালিটি, 100% কোয়ান্টিটি থাকবে, বিগেস্ট কোয়ান্টিটি।
তুমি না হইয়া তুমি একদিন খাওয়াই খাওয়াইছে
প্রত্যেকটা শাড়ি আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের কাছে এই শাড়িগুলা সিল্কের প্রত্যেকটা শাড়ি দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট ইউনিক এবং অসম্ভব সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন।
নাম্বার তুমি মোবাইল আছে তুমি নাম্বার
যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, যাদের ব্যবসার প্রয়োজন আমাদের থেকে নিতে পারেন এবং যারা হচ্ছে যে দোকানে সেল করবেন দোকানের জন্য নিতে পারেন।
তোর মামার মোবাইল
প্রত্যেকটা শাড়ি থাকবে 13 হাত, ব্লাউজ পিস থাকবে আলাদা। এবার এদিকে আসো, এটা হচ্ছে যে মূলত আমাদের ভেজিটেবল সিল্ক শাড়ির শপ বলতে পারেন বা গোডাউন বলতে পারেন।
বালা তো মামার
এরকম প্রত্যেকটা শাড়ির কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর। যার যেটা প্রয়োজন হবে প্লিজ স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং হচ্ছে যে আমাদের পেজ ছবিটা আমাদের পেজে কিংবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এগুলো হচ্ছে যে সিল্ক বাটিক শাড়ি, কুমিল্লার অরিজিনাল সিল্ক বাটিক শাড়িগুলা হচ্ছে যে এগুলা 13 হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা এবং কালার থাকবে 100% গ্যারান্টি। যাদের হচ্ছে যে পাইকারি প্রয়োজন, কোথা থেকে কুমিল্লার অরিজিনাল সিল্ক ভেজিটেবল শাড়িগুলো নিবেন খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের কুমিল্লা বাটিক সেন্টারে চলে আসতে পারেন। কুমিল্লা বাটিক সেন্টারে আপনাদেরকে দিবে সর্বোচ্চ কোয়ালিটিতে সর্বনিম্ন রেটে, পাইকারি রেটে আমাদের কাছ থেকে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন এবং যত পিস কোয়ান্টিটি প্রয়োজন আমরা দিতে পারবো আপনাদেরকে। শুধু কালারটা বলবেন, ডিজাইনটা বলবেন, আমরা আপনাদেরকে যত কোয়ান্টিটি লাগে প্রোডাক্ট সেন্ড করতে পারবো। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট সেন্ড করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। প্রত্যেকটা শাড়ির কালার কন্ট্রাস্ট অসম্ভব সুন্দর থাকবে, 13 হাত সিল্ক ভেজিটেবল ডাই শাড়ি। আবার বলে রাখি, আমরা কুমিল্লা থেকে প্রোডাক্ট সেন্ড করি। কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের কুমিল্লা বাটিক সেন্টার শপ হচ্ছে আমাদের। প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর। যাদের ব্যবসার প্রয়োজন অবশ্যই আমাদের থেকে নিতে পারেন, যারা খুচরা নেবেন অবশ্যই আমাদের দোকানে এসে নিতে হবে। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি সেম, শুধু কালার এবং ডিজাইনটা ভিন্ন থাকবে। প্রত্যেকটা শাড়ির হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে আছে। এখানে অনেক শাড়ি আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারেন। Biggest quantity are available here right now আমাদের শপে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ ভিজিট করেন, আর যারা খুচরা নেবেন বা দোকানে এসে দেখে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে আসেন। আমাদের দোকান হচ্ছে কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের Comilla batik centre shop. Vegetable silk বলেন, ইভেন ভেজিটেবল সুতি বলেন, সুতি বাটিক শাড়ি বলেন, নর্মাল সিল্ক বাটিক শাড়ি বলেন, বাটিকের যত আইটেম আছে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। অবশ্যই আমাদের শপ ভিজিট করেন অথবা পেজ ভিজিট করেন, যার যেভাবে সুবিধা দোকানে এসে হোক বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। ছবিগুলো পেজে প্রোভাইড করা আছে, আপনারা শুধু ছবি নেন বা স্ক্রিনশট নেন, আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা আপনাদের প্রোডাক্ট আপনাদের কাছে পাঠিয়ে দেবো। যদি কোয়ালিটি বেস্ট মনে হয় তাহলে আমাদের থেকে নেবেন, উইদাউট নেওয়ার দরকার নাই। আজকে এ পর্যন্তই। যারা হচ্ছে যে আমাদের সাথে আছেন সাথে থাকবেন, আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের থেকে এক দু পিস নিয়ে দেখতে পারেন, যদি কোয়ালিটি বেস্ট মনে হয় তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।